তোমার গহনা দিন ফু রহিয়া যাবে, হিসাবের দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হাইরে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে গো বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, এক পলকেই শেষ হইবে তোমার দুনিয়ার খেলা। হায়রে এক পলকেই শেষ হইবে তোমার দুনিয়ার খেলা। তুমি কাহারে দিবা জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় বাংবালাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হাইরে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা? খবর পেয়ে আসবে আত্মীয় সহজন, সংবাদ পেয়ে আসবে আত্মীয় সহজন, চাহারো পাশে বৈশা তাহারা, চারো পাশে বৈশা তাহারা করিবে ক্রন্দন। ঠিক কিনা? তোমায় সাহাযাইবে মনের মহতন, গুছাইবে তারা মনের মহতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হাইরে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা? এরে মুসলমান আল্লাহর গোলাম, ওই যে কবর তোমার আমার সামনে হাজির, ওই কবরের দিকে যাচ্ছ, কি নিয়ে যাচ্ছ, কি নিয়ে যাচ্ছ?
আজকের মাহফিল থেকে এতটুকু বলতে পারি, আজকের মাহফিল যদি তোমার আমার জিন্দেগির শেষ মাহফিল হয়ে যায়, আজকের মাহফিল যদি তোমার আমার জিন্দেগির শেষ মাহফিল হয়ে যায়, আজকের রাত যদি তোমার আমার জিন্দেগির শেষ রাত হয়ে যায়, আগামীকাল সকাল পর্যন্ত যদি হায়াত আল্লাহ তোমাকে আমাকে না দেয়, অন্তত আজকের মাহফিলের ওসিলায় তোমাকে আমাকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে জ্বালাবে না। মুসলমান আল্লাহর গোলাম, কোরআনুল কারীম থেকে পড়েছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও গোটা দুনিয়ার মানুষেরা গো, তোমরা যদি তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি আর খুশি করতে চাও, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত, ভালোবাসা আর প্রেম নিতে চাও, আল্লাহ তাআলা বলে আমি আল্লাহকে যদি রাজি খুশি করতে চাও, তোমাদের জন্য কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমাদের জন্য কাজ হলো গো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের অনুসরণ, অনুকরণ, আমার নবীর মুহাব্বত, আমার নবীর প্রেম, আমার নবীর ভালোবাসা, আমার নবীর অনুসরণ অনুকরণ তোমার ভিতরে ঢুকাও। নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর অনুসরণ, নবীর অনুকরণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার রাসূল যার উপরে খুশি হয়ে যাবে, স্বয়ং আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে যাব। আমার রাসূল যার উপরে সন্তুষ্ট হবে, আমি আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে যাব। আমার রাসূল বলে আমি ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হই যে ব্যক্তি আমার কোরআন, আমি নবীর কোরআন, আমি নবীর সুন্নাহ, আমি নবীর সুন্নাহ তরিকা অনুযায়ী, আমি নবীর কোরআন অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী যারা যাদের জীবন পরিচালনা করে, যারা তাদের জীবনকে চালায়, আমি নবীর সুন্নাহ মাফিক জিন্দেগি পরিচালনা করে, আমি নবী তাদের উপরে সবচেয়ে বড় খুশি হই। কথা বুঝলেন? আল্লাহ বলছেন, যদি কবরের আযাব থেকে বাঁচতে চাও, হাসরের ময়দানে বাঁচতে চাও, মিজানের ময়দানে পাল্লায় বাঁচতে চাও, পুলসিরাতের পুলে যদি বাঁচতে চাও, নিজেকে যদি জান্নাতি মানুষ হিসাবে গঠন করতে চাও, আল্লাহ আল্লাহর রাসূলের সন্তুষ্টি দরকার আছে কিনা নাই?
আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি দরকার আছে। আল্লাহ কইতাছে বান্দার উপরে আমি খুশি হই তখন, বান্দার উপরে আমি রাজি হই তখন, যখন বান্দা আমার রসুলের ইত্তেবা করে, আমার রসুলের অনুসরণ অনুকরণ করে। আমার রসুল যখন উম্মতের উপরে খুশি হয়, আমি আল্লাহ তখন বান্দার উপরে খুশি হই।